শিয়ালের হাতে মুরগি দিয়া কয় তিন দিন আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও পাইতি না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তাই হয়। ইমাম সাহেবের উপরে এত বিপদ কেন? ওই যে সুদখোরের হাতে ধর্মের চাবি, বেনামাজির হাতে ধর্মের চাবি কি দিছে কে? আল্লাহ। ধর্মের চাবি বেনামাজির হাতে দিছে কারা? হ্যাঁ, স্বীকার করে। কারণ ইসলাম চাই। ভোটের আগে হুজুরেরা কয় ভোট দাও, চেয়ারম্যান হব, এমপি হব, সংসদে গিয়া কোরআনের কথা বলবো, কোন নাস্তিকদের কথা বলতে দিব না। নিব খারাপ মুসলমানের গোষ্ঠী ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরায় ফেলছে। কি খারাপ লাগে না? হুজুর একটু রাজনীতি করলেন। হ্যাঁ, রাজনীতি করছি মানে ওই যে শুরুতে বলছিলাম আমরা বোকা, নাহলে কানের পর্দা ফাটায় দিতাম কবে। হুজুরেরা এত সভ্য, না হয় হুজুর গো ধাক্কা তো দেখো মাঝে মাঝে, এটি যদি বাস লয়ে খালি বাইরে নি শুরু করে, উপায় আছে একটা বেনামাজি সুদ করে। আল্লাহ রসুলের আদর্শ এদেরকে দিছেন, এরা রসুলের আদর্শ নিয়ে চলে, গালি শুনে জবাব দেয় না। আল্লাহ হেদায়াত দান করুন। ওই আল্লাহর বান্দি মাথার ওড়নার একটা অংশ দিয়া মুজায় গিরা লাগাইয়া পরে নিচে ফেললেন, নিচে ফালায়া পানি উঠাইয়া কুকুরকে দিলেও কুকুর পানি পান করে ঠান্ডা মাথায় আরামে ঘুমায় পড়ল। নবী বলেন, ওরে সাহাবায়ে কেরাম, ওই মহিলা কুকুরটাকে পানি পান করানো মাত্র তা গায়েবী আওয়াজ, কে যেন ডেকে বলে, রে নারী, জীবনে যত গুনাহ করছো এই একটা ভালো কাজের কারণে তোর জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে গেছে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। সাহাবায়ে কেরামদের যদি কান্না থাকে, আপনার আমার কি পরিমাণ কান্না উচিত? অথচ চোখে পানি নাই। মোনাজাতে অনেকে কাঁদে, আমার চোখে পানি নাই। ও আমার কলিজার যুবক, একটু আগেই বলেছিলাম নবীজির ভবিষ্যৎ খুশির কথা। যুবকেরা উপকার করেছে, বুড়ারা বিরোধিতা।